শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার সন্ধ্যা কথা চ্যানেলে আবার আরেকটি গল্প নিয়ে চলে এসেছি। আজকের গল্প হচ্ছে ফাগুন হাওয়ায়, রাতুল আর নীলার একটি ছোট্ট প্রেমের গল্প। তো আসুন শুরু করি আজকের গল্প। রাতুল আর নীলার প্রেমটা ছিল বসন্তের হাওয়ার মতোই মসৃণ, কোমল, শান্ত অথচ গভীর। রাতুল আর নীলার আলাপ হয় কলেজ থেকেই। কলেজেই তাদের প্রথম দেখা, তারপর গভীর বন্ধুত্ব এবং সেই বন্ধুত্ব পরিণতি নেয় ভালোবাসায়। রাতুল আর নীলার ভালোবাসা এতটাই গভীরে পৌঁছে যায় যে তারা ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করে। ভবিষ্যতে তারা একসাথে থাকার স্বপ্ন দেখে, বিয়ে করার স্বপ্ন দেখে। নীলার বাড়িতে জানতে পারে ওর বাবা মা যে রাতুল নীলার খুব বন্ধু, কিন্তু রাতুলের আর্থিক অবস্থা ভালো না হওয়ায় নীলার বাবা মা কখনোই চায়নি যে রাতুলের সঙ্গে তার মেয়ের বন্ধুত্বটা অন্য কোনো পরিণতি পাক। তাই কলেজে পড়তে পড়তেই নীলার বাবা মা নীলার সম্বন্ধ দেখতে শুরু করে বিয়ের জন্য। এদিকে রাতুলের বাড়ির আর্থিক অবস্থা ঠিক নেই, তাই জন্য রাতুল অতি কষ্টেই পড়াশুনো করে, কিন্তু তবুও তারা ভবিষ্যতের স্বপ্ন দেখে। রাতুল ভাবে কলেজ শেষ হলে ঠিক একটা কাজ জুটিয়ে নেবে এবং নীলাকে সে বিয়ে করবে। তাই তারা ভবিষ্যতের স্বপ্ন থেকে পেছনে যায় না। এইভাবেই দেখতে দেখতে তাদের প্রেম আরও গভীর হয়ে ওঠে এবং তিনটে বছর কেটে যায়। অগত্যা কলেজও শেষ হয়ে যায়। নীলার বাড়ির থেকে আরও তোড়জোড় শুরু হয় তার বিয়ের জন্য। বাবা একটার পর একটা ভালো সম্বন্ধ দেখতে থাকে। এদিকে রাতুলও প্রচণ্ড চেষ্টা করতে থাকে একটা কাজের জন্য। এই কাজটা যে তার খুব দরকার ছিল তার বাড়ির জন্য, নীলার আর তার সম্পর্কটা একটা পরিণতিতে আনার জন্য ভীষণ দরকার ছিল এই কাজটা। তাই জন্য রাতুল হন্যে হয়ে ঘুরে বেড়ায় কোথাও যদি সে একটা কাজ পায়। কিন্তু ইতিমধ্যেই নীলার বাবা এক বড় নামী ব্যবসায়ীর সঙ্গে নীলার বিয়ের ব্যবস্থা করে ফেলে। নীলা বারবার রাতুলের কাছে ছুটে যায়, সে কোনো মতেই এই বিয়ে করতে চায় না। কিন্তু রাতুলই বা কি করবে? রাতুলেরও তো হাত পা বাঁধা, বাড়িতে এমনিই অসুস্থ বাবা, সংসার প্রায় চলে না, সেখানে সে নীলাকে কি করে নিয়ে থাকবে যদি একটা কাজ না পায় সে? কিন্তু বাস্তব তো আর গল্পের মতো মসৃণ হয় না, তাই তাদেরও গল্পটা অন্যরকম হয়ে গেল। নীলার খুব ধুমধাম করে বিয়ে হয়ে গেল এক নামী ব্যবসায়ীর সঙ্গে, আর রাতুল রয়ে গেল একা। সময়ের স্রোতে দুজন দুদিকে ভেসে গেল। এদিকে নীলাও ব্যস্ত হয়ে পড়ল তার নতুন স্বামী সংসার নিয়ে, কিন্তু রাতুলের মনে নীলা সবসময়ই থেকে গেল। রাতুলও একটা ভালো চাকরি পেয়ে গেল, কিন্তু সে অন্য কারুর সাথে বিয়ে করতে পারল না, কারণ তার মনে এখনো নীলার স্মৃতি জীবন্ত। এইভাবেই কেটে গেছে চারটে বছর। হঠাৎ একদিন দোলের সকালবেলা তাদের পাড়ার পার্কে দোল খেলা হচ্ছে। রাতুলও গেল, তার বন্ধুরা তাকে জোর করে ডেকে নিয়ে গেল, চল দোল খেলবি চল। রাতুল গেল তার বন্ধুদের সঙ্গে পার্কে, কিন্তু গিয়েই সে হয়ে পড়ল নীলার মুখোমুখি। নীলাও সেই পার্কে দাঁড়িয়ে। দুজনার সেই স্থির গভীর দৃষ্টি, অতীতের কত কথা কত স্মৃতি যেন তাদের চোখে মুখে, কিন্তু কেউই কাউকে কিছু বলতে পারল না। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর নীলাই এগিয়ে এলো, রাতুলকে বলল, কেমন আছো? রাতুলও হেসে বলল, ভালো, তুমি? নীলা বলল, ভালো থাকার চেষ্টা করছি। রাতুল অবাক দৃষ্টিতে ভাবতে লাগলো, সত্যি হয়তো সুখে থাকা আর ভালো থাকার মধ্যে অনেকটা পার্থক্য আছে। নীলার এই ভালো থাকার চেষ্টা করছি কথাটা রাতুলকে অনেক কিছু না বলেও অনেক কিছু বলে দিয়ে গেল। কিছুক্ষণ দুজনে হাসি মুখে একে অপরের দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ একটি ছোট্ট বাচ্চা ছেলে ছুটে এসে নীলাকে জড়িয়ে ধরে বলে, মা, আমার হোলি খেলা হয়ে গেছে। দুজনে আর সেদিনকে একসাথে বেশিক্ষণ থাকার সাহস পায়নি। নীলা বাচ্চাটিকে কোলে নিয়ে বাড়ির পথে পা বাড়ালো। রাতুলও স্থির দৃষ্টিতে নীলার বাড়ি যাওয়ার পথের দিকে এক দৃষ্টি তাকিয়ে রয়ে গেল। দুজনেই জানতো, বুঝেছিল যে অতীতকে হয়তো ছুঁয়ে দেখা যায়, কিন্তু তাকে আর ফিরে পাওয়া যায় না। এখানেই শেষ হলো নীলা আর রাতুলের প্রেমের গল্প। জানাবেন কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আমার সন্ধ্যা কথা চ্যানেলে পরবর্তী গল্প নিয়ে আবার আসবো। নমস্কার।